আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি গোলাম ছিল যে তাকে কর দিত, সারাদিন পরিশ্রম করে একটু কর দিত। একটা চুক্তি ছিল যে এত টাকা পরিশোধ করলে আমি আপনার থেকে মুক্ত হয়ে যাব। ওই গোলাম প্রতিদিন টাকা এনে দিত, খাদ্য এনে দিত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইতেন। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সিয়াম আছেন, রোজা আছেন। এমন সময় সন্ধ্যাবেলায় ওই গোলাম কিছু খাদ্য এনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। তাআলা আনহু জিজ্ঞেস করলেন না, কারণ খুব ক্ষুধা লেগেছে, সারাদিন সিয়াম থেকেছে, সারাদিন রোজা থেকেছে, তাড়াতাড়ি খেয়ে ফেলে দিলেন। ওই গোলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তো জিজ্ঞেস করলেন আপনি কি খাইলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বলো তুমি কি খাওয়াইছো আমাকে? ওই গোলাম বলে, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি জাহেলি যুগে মানুষকে ধোঁকা দিতাম, গণকি করতাম, হাত দেখে মানুষের ভাগ্য বলে দিতাম। জাহেলি যুগে এক মানুষের আমি হাত দেখে ভাগ্য বলে দিয়েছিলাম। যদি আমি কিছুই জানতাম না, আমি ওগুলো কিচ্ছু জানি না, কিন্তু মানুষকে ধোঁকা দিতাম। ওই লোকের কিছু পারিশ্রমিক বাকি ছিল, এখন আমার সঙ্গে দেখা হয়ে গেল, আমি সেই পারিশ্রমিক নিয়ে এসে আপনাকে দিলাম আর আপনি খাইলেন। এ কথা শোনা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার মধ্যে হাত ঢুকে দিয়ে বমি করে সবগুলো খাদ্য বাহির করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। অনিচ্ছাকৃত ভাবে হারাম খাদ্য শরীরের মধ্যে ঢুকেছে আর গলার মধ্যে হাত ঢুকে দিয়ে বাহির করে দিয়েছে। জিজ্ঞেস করার সময় পায় নাই, সারাদিন সিয়াম থেকেছে, রোজা থেকেছে, ক্ষুধার্ত। সন্ধ্যাবেলায় গোলাম কিছু খাবার এনে দিছে, হুট করে খেয়ে ফেলে দিছে। আর গোলাম জিজ্ঞেস করছেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আপনি কি জানেন আপনি কোন খাদ্য খেয়েছেন? না না, বলো তো কোন খাদ্য দিয়েছে আমাকে? আমি জাহেলি যুগে, মূর্খের যুগে, বর্বরতার যুগে মানুষের হাত থেকে গণকি করতাম, ভাগ্য বলে দিতাম, অথচ আমি কিছুই জানি না। সেই লোকের সঙ্গে আমার দেখা হয়ে গেল আর সে পারিশ্রমিক দিল, এটা না আপনাকে দিলাম আর আপনি খাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু গলার মধ্যে হাত ঢুকে দিয়ে বমি করে সব বাহির করে দিলেন, পেটটা একবার খালি হয়ে গেল। হারাম খাদ্য গলার মধ্যে থেকে বাহির করে ফেলে দিছেন। আর আমরা ইচ্ছে করে সুদ খাই, ইচ্ছে করে হারাম খাই, ইচ্ছে করে চাঁদাবাজি করি, ইচ্ছে করে মানুষের সম্পদ আত্মসাৎ করি, মানুষের টাকা মেরে খাই। তাদের ইমান আর আমার আমাদের ইমান আসমান জমিন কমবার। প্রিয় ভাইরা আমার, জান্নাত তো সহজ নয়। যাদের দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের জন্য জাহান্নামে উপযোগী, ওরা জান্নাতে যাবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম খাদ্য থেকে, জাহান্নামী কর্ম থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।